আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমরা ঈদের দিন বিকাল বিকাল টাইমে আমরা বের হলাম যমুনা সেতুর উদ্দেশ্যে। এখন আমরা আছি জগারচর খেয়াঘাটে। তো আমরা উঠে পড়লাম, অনেকটি মোটর সাইকেল, সাথে আছে ফুফাতো ভাই, ছোট বোন জামাই এবং মামাতো ভাই। তো চারজনে মিলে আমরা যমুনা সেতু যাইতেছি। এখন খেয়াঘাটে আছি, খেয়া পার হচ্ছি। তো চলেন আপনাদের সবাইকে নিয়ে যাই এখানে, আশা করি ভালো লাগবে সকলের। ভাড়া খেয়াঘাটের ভাড়া প্রতিজনে দশ টাকা, কিন্তু আজকের জন্য বিশ টাকা করে নিচ্ছে ঈদের উপলক্ষে। তো প্রচুর পরিমাণ গরম, আমরা চলে আসছি এখন যমুনা সেতুর পারে। আমরা এখন যাব যে নৌকা নিয়ে সেই ব্রিজের নিচ দিয়ে একটু ঘুরে আসবো। তো তাদের সাথে কথা বললাম, প্রতিজনের পঞ্চাশ টাকা ভাড়া। পরে আমরা একশো পঞ্চাশ টাকায় চারজনে কন্ট্যাক্ট করে আমরা উঠে পড়লাম নৌকায়। তো অনেক ভালো লাগতেছে। গত চার বছরের পাঁচ বছরের ভিতরে এরকম নৌকা ভ্রমণ করা হয়নি। তো খুবই সুন্দর মুহূর্তের ভিতরে আছে, যেটা বলে শেষ করা যাবে না। খুবই ভালো লাগছে। তো এই সুন্দর মুহূর্তে মন চাইতেছে বারবার শুধু ভিডিও করতে। তো দেখেন এখানে নৌকা ছেড়ে দিছে অলরেডি, ওই দেখা যাচ্ছে তারা ঘুরে আসলো। তো তাদের মতো আমরা চলে যাচ্ছি এখানে ঘুরতে। ওই দেখা যাচ্ছে ব্রিজ। তো আমরা ব্রিজ থেকে অনেকটাই দূরে আছি এখনো। আমাদের উদ্দেশ্য ওই ব্রিজের ব্রিজের ওইখান থেকে আবার রিটার্ন করব আমরা। এখানে মাঝখানে চর যাচ্ছে, ঘাস। হুম, এটা হচ্ছে আমার ছোট বোন জামাই। চলে আসছে কাছাকাছি। অনেক ভালো লাগার একটি মুহূর্ত ছিল। প্রচুর গরম গরম। ডান সাইডে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সাধারণ যানবাহনের জন্য ব্রিজ, আর বাম সাইডের এটা শুধু রেল চলাচল করার জন্য। তো এটা নতুন করছে। তো এখন আমরা ব্রিজের এই পার থেকে নৌকা ঘুরে ফেলছি, আমরা রিটার্ন করতেছি আবার।
বিকেলটা খুব সুন্দর কাটলো ঈদের দিন। আশা করি সবাই আসবেন, অনেক ভালো লাগবে এখানে। তো আমরা সামনে বসে পড়ছি নৌকার, ঠান্ডা আবহাওয়া খুব সুন্দরভাবে আমরা উপভোগ করছি। এখানে অনেক রকমের নৌকা দেখা যাচ্ছে। আর আমি পেজে কন্টেন্ট ক্রিয়েট করি প্রায় এক বছরের উপর হয়ে গেছে, কিন্তু আজ পর্যন্ত ভয়েস ভিডিও করা হয়নি, তাই কথা বলতেও সংকোচ বোধ করছি। হ্যাঁ, অন্যান্যদের মতো প্রফেশনাল কথা বলার মতো ই এখনো হয় নাই। তো আপনারা আশা করি সবাই সাপোর্ট করবেন, আরো ভালো ভালো ভিডিও আপনাদের সামনে তুলে ধরার জন্য চেষ্টা করব। তো আমার মামাতো ভাই লোক আলাকে বলতেছে যে চরে নিয়ে যেতে, ওনার সাথে তো এটা কন্ট্যাক্ট না, ওনার সাথে কন্ট্যাক্ট হচ্ছে ব্রিজের নিচ থেকে উনি রিটার্ন করে ঘুরে আসবো। নৌকালার সাথে কন্ট্যাক্ট আমাদের যে ওইখানে ইয়ে ওই ব্রিজের নিচ থেকে আমাদের ঘুরে নিয়ে আসবো এতটুকুই। কিন্তু মামাতো ভাই বলতেছে যে ওই চরে নিয়ে যাওয়ার জন্য, সে কোনোভাবে রাজি হইল না। তাই আমরা এখন ফিরে যাচ্ছি ঘাটে। তো আমরা প্রায় কাছাকাছি চলে আসছি। খুবই ভালো লাগলো, খুবই ভালো লাগলো, যেটা বলে শেষ করার মতো না। খুব সুন্দর এক মুহূর্ত। এটা পিচবোট যাচ্ছে, তারপর বড় বড় নৌকা, ছোট সব ধরনের নৌ পরিবহন এখানে রয়েছে। চলে আসছি আমরা কাছাকাছি। তো ঈদের দিনটা আমাদের খুব সুন্দরভাবে কাটলো। এখন এই জাহাজগুলো দেখতেছেন, এগুলো দিয়ে ওই যে রেল চলাচল করার জন্য যে ব্রিজটা, ওই ব্রিজ নির্মাণের জন্য এগুলো ব্যবহার করা হয়েছে। তো আমরা এখন ঘাটে চলে আসছি, এখন আমরা নেমে পড়বো। বিদায়, সালাম আলাইকুম।